সম্পূর্ণ ফ্রিতে স্পোকেন ইংলিশের স্পেশাল ক্লাস দেখুন HOE News24bd YouTube চ্যানেলে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তুমি কি বলছো? What are you saying? আমি এখন অসহায়। I am helpless now. এটি খুবই সমস্যাযুক্ত। This is very problematic. বলার আগে চিন্তা করে বলো। Think before you speak. ভয় পাওয়ার কিছুই নেই। There is nothing to fear. এটি আমার স্বপ্নের জগৎ। This is my dream place. আমরা একে অপরের জন্য তৈরি। We made for each other. তুমি এমনটা সবসময় বলো। You always speak like that. অন্যের প্রতি নির্ভরশীল হইও না। Don't depend upon other. রাতারাতি কিছু হয় না। Nothing happens overnight. এটা আমার কল্পনার বাহিরে। It's beyond my imagination. তুমি সব কিছুতেই ভয় পাও। You are afraid of everything. আপনি যা বলতে চান বলুন। Say whatever you want to say. এটা কি শুধু আমার দায়িত্ব? Is it just my responsibility? আপনি কি আমাকে বোকা ভাবছেন? Do you think I'm stupid? অজুহাত দেখাইও না। Don't make excuses. তোমার কি হয়েছে? What's wrong with you? এত উত্তেজিত হইও না। Don't be so excited. তুমি কতই না বোকা। How nonsense you are.
HOE News 24 BD, শিক্ষা, বিনোদন ও নাগরিক সংবাদ।